তার জন্য আমরা তাকে একটা শোকজ লেটার পাঠাচ্ছি।
উনি আমাকে শোকজ করতে পারে না, আর উনি আমাকে আজকে শোকজটা করবে, মানে উনি কোনো এখতিয়ার নেই করার, আমি ওনাকে উত্তর দেব না। আর উনি যদি লিখে দেয় ওনার প্যাডে যে আমি দশ তারিখ যে কমিটি করেছি সেই কমিটির ছাব্বিশে জয় নিশ্চিত, ওনার প্যাডে লিখে দেখ, একটা আমার কাছে দেখ, একটা স্টেটে দেখ, ওনার কমিটিকে আমি মান্যতা দিয়ে চলবো। কারণ বলারও কিচ্ছু নাই, ওনার মাথা পাগল হয়ে গেছে, আর পাগলের উত্তর আমি দেবো না।
কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক এবং কোচবিহার দু নম্বর ব্লকের নবনিযুক্ত ব্লক সভাপতির মধ্যে এবার গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ আরও প্রকট হলো বলে মনে করেন কোচবিহারের রাজনৈতিক ব্যক্তিত্বরা। রীতিমতো সাংবাদিক সম্মেলন করে নবগঠিত কোচবিহার দু নম্বর ব্লকের ব্লক সভাপতি সজল সরকারকে শোকজ করেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। আমরা শুনবো ABN twenty four into seven এর পর্দায় সাংবাদিক সম্মেলনে অভিজিৎ দে ভৌমিক ঠিকই ঘোষণা করলেন।
গত এগারো তারিখে, গত এগারোই অক্টোবর কোচবিহার দুই নং ব্লকের আমরা ব্লক সভাপতি হিসেবে সজল সরকার, সহসভাপতি আশিস ধর, ক্ষিতীশচন্দ্র রায় সহ নজনের একটা কমিটি আমরা ঘোষণা করেছিলাম। তার পরবর্তীতে আপনাদের পেপার পত্রিকাতে কিছু কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বিষয়গুলো জনমতে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে, তার জন্য কিছু বিষয় আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ব্লক কমিটি আমরা যেটা ঘোষণা করেছি তার কোনো এক্সটেনশন আমরা এখনও করিনি, সেটা আমরা পরবর্তীতে জেলা পার্টির থেকে করব। এখনও ওই কমিটি থেকে যাচ্ছে। আর এগারো তারিখে আমরা এই ব্লক কমিটির অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এগারো তারিখ আগ পর্যন্ত যারা অঞ্চল সভাপতি চেয়ারম্যানরা আছেন, বুথ সভাপতিরা আছেন, বিএলএ টু যাদেরকে আমরা নিযুক্ত করেছি, তারাই কন্টিনিউ করছে। এখানে কোনো জায়গায় কোনো পরিবর্তন আনা হয়নি, হচ্ছেও না। যেটা একটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নতুন কিছু অঞ্চল সভাপতিদের নাম বা অঞ্চল চেয়ারম্যানদের নাম, একটা কমিটি, এটা অবৈধ, এটাকে আমরা রিজেক্ট করছি। যে কমিটি এক্সিস্টিং আছে এই ব্লক সভাপতির নতুন করে নাম ঘোষণার আগে সেটাই থাকছে। গত নদিনে আমরা কিছু চেঞ্জ করিনি, এটা চলুন। আর কিছু বিবৃতি যেগুলো আমরা পেপারে এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি ব্লক সভাপতি, সেটাও আমাদের দলের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না, যে এটা ত্রুটিপূর্ণ, আপত্তিকর, যেটা আমাদের সংগঠনের পক্ষে মনে হচ্ছে এটা রুচিসম্মত নয়। তার জন্য আমরা তাকে একটা শোকজ লেটার পাঠাচ্ছি তার এক্সপ্লেনেশন চেয়ে।
এবং সে এই চিঠি পেয়ে আগামী সাত দিনের ভেতরে উত্তর দেবে, এটাই আমরা আশা করছি।
দমে থাকার পাত্র নয় কোচবিহার জেলার দু নম্বর ব্লকের ব্লক সভাপতি সজল সরকার। রীতিমতো হুঙ্কার দিলেন তিনি এবার। সেই হুঙ্কারের স্পষ্টতার বার্তা জেলা সভাপতি শোকজের কোনো জবাব তিনি দেবেন না। আমরা শুনবো কোচবিহার জেলা সভাপতি যখন সাংবাদিক সম্মেলন করে শোকজের কথা জানালেন তার কিছুক্ষণের মধ্যে সজল সরকার স্পষ্ট কি বার্তা দিলেন জেলা নেতৃত্বকে।
দেখতে পেলাম উনি যেটা বলছে যে আমাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে এগারো তারিখ আর দশ তারিখ ঘোষিত হয়েছে। তাহলে আমি তো ব্লক সভাপতি ছিলামই, আমাকে তো দল বাদ দেয়নি, আমাকে নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট করেছে রাজ্য। তাহলে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা স্পষ্ট কথা বলেছেন যে ব্লকের ব্লক প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট করবে জেলা জেলা প্রেসিডেন্টের সাথে মিলিয়ে, এটাই দলের সিস্টেম। কিন্তু সব জায়গায় ঠিক আছে কোচবিহারের, কিন্তু আপনারা যখনই উত্তরে আসবেন দেখবেন আপনারা কিছু কিছু জায়গায় উনি অঘোষিতভাবেই এই ব্লকে একটা অন্য নাম নিয়ে ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছিল। ইভেন আমাকে এড়িয়ে অঞ্চল সভাপতিগুলোকে বলতো যে ওনাকে ডাকবি না, উনি ডাকলে মিটিংয়ে আসবি না। ঠিক একই কায়দায় উনি কি করেছেন, দশ তারিখে তড়িঘড়ি করে সব অঞ্চল প্রেসিডেন্ট ঘোষণা করে দিলেন। দেখবেন আপনারা অন্য কোনো ব্লকে কিন্তু ঘোষণা হয়নি। তাহলে ওনার বোঝা উচিত ছিল যে এই এই ব্লকটাতে এখনও ব্লক সভাপতি যেহেতু অ্যাপয়েন্টমেন্ট হয়নি, তাহলে হোক না, হবেই তো, দল তো আর এভাবে রাখবে না, স্টেট থেকে কাউকে না কাউকে তো দেবেই। সে আমাকে দিয়েছে, অন্য কাউকে তো দিতে পারতো। সে যাকেই দেবে তার সাথে বসে করাটা ওনার উচিত ছিল না, সেটাকে তিনি উনি করেছে। তাহলে উনি যদি আমাকে, উনি এক নম্বর কথা হচ্ছে উনি আমাকে শোকজ করতে পারে না। আমাকে যদিও শোকজ আমি শুনেছি, কিন্তু এখন অবধি আমার কাছে কোনো লেটার আসেনি। যদিও আসে আমি ওনাকে উত্তর দেব না, তাতে আমার কি হয় হবে। আমি উত্তর দেব রাজ্য সভাপতিকে, আমি উত্তর দেব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কারণ কুচবিহারে বিজয় সম্মেলনী হচ্ছে, কুচবিহারের তৃণমূলের নেতৃত্বরা কোথায়? রবীন্দ্রনাথ ঘোষ কোথায়? পার্থপ্রতিম কোথায়? বিনয়কৃষ্ণ কোথায়? এরকম এক ঝাঁক নেতৃত্ব কোথায়? তাতে আমাদের সাধারণ কর্মীদের ক্ষতি হচ্ছে। আর ওই মঞ্চে দেখবেন যে এই পুরনো মানুষগুলোকে রীতিমতো গালাগালি করা হচ্ছে, তাদের শোকজটা কে করবে?
তাদের শোকজটা কে করবে? রীতিমতো যা ইচ্ছা তাই ভাষায় বলা হচ্ছে এই পুরনো নেতৃত্বদের। সামনে ভোট, আপনারা একটা ছবি দেখেছিলেন দু হাজার চব্বিশ সালে যে একত্রিতভাবে লড়ে কিন্তু আমাদের এই সিটটা জেতা হয়েছে। সেই ছবিটা কোথায় গেল এখন? কোনো মঞ্চে দেখতে পারেন আপনারা বলুন? তাহলে উনি জেলা সভাপতি, জেলা সভাপতি ওনার কি উচিত না ওনাদের সবাইকে নিয়ে বসা? যেমন আমাদের ব্লকে, এই ব্লকটা জিততে গেলে এখানে রবীন্দ্রনাথ ঘোষের অনেক অনুগামী আছে, দিদির, আমরা সবাই দিদির অনুগামী। তো উনি পুরনো একটা লিডার, ওনাকে সব জায়গায় দরকার আছে। তো সেই লোকটাকে যদি বিজয় সমিতিতে গালাগালি বাজে ভাষায় মন্তব্য করে, তাহলে আগামী দিনে আমাদের কি হতে পারে সেটা ভাবুন তো। আর উনি আমাকে আজকে শোকজটা করবে, মানে উনি কোনো এখতিয়ার নেই করার। আমি যা বলার রাজ্য স্টেটকে জানাবো, আর আপনাদের মাধ্যমে বলছি, আমার কমিটি দুজি উনি বলে অবৈধ, আমি তাহলে উনি বলুন, ওনাকে বলতে বলুন আমি অবৈধ। যদি আমি অবৈধ হয়ে না থাকি, স্টেট যদি আমাকে দায়িত্ব দিয়ে থাকে, তাহলে আমি যাদের দায়িত্ব দিয়েছি ওরাও বৈধ। আমি যদি অবৈধ হই তাহলে আমি যে কমিটি করছি সেটা বৈধ থাকবে। আর উনি যদি লিখে দেয় ওনার প্যাডে যে আমি দশ তারিখ যে কমিটি করেছি সেই কমিটির ছাব্বিশে জয় নিশ্চিত, ওনার প্যাডে লিখে দেখ, একটা আমার কাছে দেখ, একটা স্টেটে দেখ, ওনার কমিটিকে আমি মান্যতা দিয়ে চলব। ব্লক হেরে গেলে ব্লক সভাপতি খারাপ, আর ব্লকে কিছু হবে ব্লক সভাপতিকে বাদ দিয়ে, এটা এটা ঠিক নয়, এটা দলের সিস্টেম নয়। উনি ওনাকে আগে ক্লাস করতে বলুন, উনি আগে দলের শিক্ষাটা নিক, দল কীভাবে চলে উনি জানে না হয়তো দলের সিস্টেম। আর ওনার অভ্যাস আছে, দু হাজার কুড়ি সালে উনি যখন যুব সভাপতি ছিল, এই ব্লকেই ডাবল ডাবল যুব সভাপতি হয়েছিল, এই ব্লকেই শুভাশিস রায় ছিল তখন যুব সভাপতি, উনি ছিলেন জেলার যুব সভাপতি, তখন কিন্তু এই ব্লকেই যুব সভাপতি ডাবল ডাবল হয়েছে। ওনার এটা অভ্যাস আছে। তাই আমি আর বিশেষ কিছু বলতে চাই না, কারণ বলারও কিচ্ছু নাই। ওনার মাথা পাগল হয়ে গেছে, আর পাগলের উত্তর আমি দেবো না।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.